আমাদের দেশে বেশিরভাগ রোগীর ক্ষেত্রেই প্লাস্টিক সার্জারির কিছু না কিছু কাজ আছে। তো আমরা এটাকে ভাগ করে থাকি যে একটা Reconstructive Surgery আর হচ্ছে এস্থেটিক সার্জারি। রিকনস্ট্রাকটিভ হচ্ছে যদি দুর্ঘটনা হয়, শরীরের কোনো অঙ্গে বিকৃতি হয় বা চামড়া, মাংস বা হাড় যদি ক্ষতিগ্রস্ত হয়, সেখানে এগুলো পুনর্গঠনের জন্য প্লাস্টিক সার্জারির প্রয়োজন হয়। এছাড়া যদি ক্যান্সারের পর শরীরের কোনো অংশ অপসারণ করা হয়, সেটা আবার পুনর্গঠন করা যায় প্লাস্টিক সার্জারির মাধ্যমে। তাছাড়া জন্মগত কিছু ত্রুটি আছে, যেমন ঠোঁট কাটা, তালু কাটা বা হাত পায়ের কোনো আঙ্গুল যদি বেশি আসে, অনেক সময় কোনো আঙ্গুল জোড়া লাগে থাকতে পারে। আবার অনেক সময় দেখা যায় কারো কারো ভাস্কুলার ম্যালফরমেশন হয় বা শরীরের কোনো অংশে কালো দাগ থাকে জন্ম থেকেই, সেটাকে আমরা নেইভাস বলি। সেটা যদি অনেক বড় হয়ে যায়, এগুলো অপসারণ করে পুনর্গঠনের জন্য প্লাস্টিক সার্জারির প্রয়োজন হয়। আর প্লাস্টিক সার্জারি আরেকটা ভাগ হচ্ছে এস্থেটিক সার্জারি, যেটা কসমেটিক পারপাজে করা হয় সৌন্দর্য বৃদ্ধির জন্য। সারা পৃথিবীতেই এর একটা বড় ক্ষেত্র তৈরি হয়েছে এখন। মানুষ তার চেহারার পরিবর্তন করতে চায় এবং দেখা যায় যে অনেক অনেক সময় এটার সৌন্দর্য বৃদ্ধির জন্য শরীরের অন্যান্য অংশেও এই সার্জারিগুলোর প্রয়োজন হয়। কারো শরীরের কোনো অঙ্গ যদি বিকৃত হয়, তখন সেটা পুনর্গঠনের জন্য আমরা রিকনস্ট্রাকটিভ সার্জারিগুলো করি। তো অঙ্গ বিকৃতিটা বিভিন্ন কারণে হতে পারে, পুড়ে যাওয়ার কারণে হতে পারে। তো অনেক সময় দেখা যায় যে পুড়ে যাওয়ার পরে হাত এরকম বাঁকা হয়ে গেছে বা তার ঘাড়টা, নেকটা এরকম লেগে গেছে। তো এই ক্ষেত্রে এগুলো সার্জারির মাধ্যমে পুনর্গঠন করতে হয়। আবার দেখা যায় যে দুর্ঘটনার পরে তার শরীরের কোনো একটা অংশ নষ্ট হয়ে গেছে, চামড়া, মাংস অথবা হাড় নষ্ট হয়ে গেছে, সেগুলো আমরা শরীরের অন্য অংশ থেকে প্রতিস্থাপন করতে পারি।